গ্লোবাল মার্কেটে poco x seven pro ফোনটি ইতিমধ্যেই লঞ্চ হয়েছে। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি, redmi turbo four এবং poco x seven pro মূলত একই ফোন। শুধুমাত্র ফোন দুটির ডিজাইন, এর ব্যাটারি এবং এই ব্যাটারির কারণেই ওজনে কিছুটা তারতম্য আছে। বাট ভারতীয় মার্কেটে এবং গ্লোবাল মার্কেটে ফোন দুটি ভিন্ন নামে লঞ্চ করা হয়েছে। তো বন্ধুরা, চলুন জেনে আসি এই ফোনটির দাম, স্পেসিফিকেশন, ফোনটির ভালো দিক এবং একই সাথে ফোনটির দুর্বল দিকগুলো সম্পর্কে। poco x seven pro ফোনটিতে সাতাশশো বারো ইন্টু বারোশো বিশ pixel resolution supported six point six seven ইঞ্চির one point five K display দেওয়া হয়েছে। ওএলইডি প্যানেল দিয়ে তৈরি স্ক্রিনে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, উনিশশো বিশ হার্টজ পিডাব্লিউএম ডিমিং এবং বত্রিশশো নিটস ব্রাইটনেস সাপোর্ট করে। ফোনটিতে Corning Gorilla Glass seven i protection দেওয়া হয়েছে। প্রসেসিংয়ের জন্য ফোনটিতে চার ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার চারশো আলট্রা প্রসেসর দেওয়া হয়েছে। এই four core processor three point two gigahertz clock স্পিডে কাজ করে। গ্রাফিক্সের জন্য এই ফোনটিতে Mali G seven two zero M C six G P U দেওয়া হয়েছে। অন্যদিকে ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিন এবং হাইপার ওএস টু সহ লঞ্চ করা হয়েছে। ফোনটি L P D D R five X RAM এবং U F S four point zero storage feature সহ কাজ করে। বাংলাদেশের বাজারে এই ফোনটি আট গিগাবাইট এবং বারো গিগাবাইট এই দুটি র্যাম অপশনে পেশ করা হয়েছে। অন্যদিকে ফোনটিতে দুশো ছাপ্পান্ন গিগাবাইট এবং পাঁচশো বারো গিগাবাইট এই দুটি স্টোরেজে পাওয়া যাবে। ফটোগ্রাফির জন্য ফোনটিতে ডুয়েল রেয়ার ক্যামেরা সেটআপ রয়েছে। এই ফোনের ব্যাক প্যানেলে OIS এবং ইআইএস ফিচার সহ ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাপারচারযুক্ত পঞ্চাশ megapixel Sony Light six hundred primary sensor সহ টু পয়েন্ট টু অ্যাপারচারযুক্ত চার megapixel ultra wide angle lens দেওয়া হয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য এই ফোনটিতে টু পয়েন্ট টু অ্যাপারচারের ক্ষমতা সম্পন্ন বিশ মেগাপিক্সেল সেন্সর যোগ করা হয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য পোকোর এই ফোনটিতে নব্বই ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী এই ফোনটি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও ঠিকঠাক কাজ করবে। এই ব্যাটারি মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে। কোম্পানির পক্ষ থেকে পোকোর এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং হাইপার ওএস টু সহ লঞ্চ করা হয়েছে। ফোনটিতে তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট দেওয়া হবে। সিকিউরিটির জন্য ফোনটিতে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এআই ফেস আনলক। এছাড়াও ফোনটিতে এনএফসি সাপোর্ট এবং ডুয়েল ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া হয়েছে। ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি এইট রেটিং, যা ফোনটিকে ধুলা এবং পানি থেকে সুরক্ষিত রাখবে। এছাড়াও যদি খুব বাজেভাবে ফোনটা হাত থেকে না পড়ে, সেক্ষেত্রেও ফোনটা তেমন কোনো ক্ষতি হবে না।
ফোনটি গত বছর লঞ্চ হওয়া মিড রেঞ্জের poco x six pro ফোনটির আপডেট ভার্সন হিসেবে লঞ্চ করা হয়েছে। poco x seven pro ফোনের ডিজাইনের ক্ষেত্রে আগের মডেল থেকে অনেকটাই আলাদা হয়েছে। এতে ডুয়েল টোন ফিনিশ এবং নতুন ডিজাইনের ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে, আগের ডিজাইনের থেকে যেটি পুরোপুরি আলাদা। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো এই ফোনটির শক্তিশালী দিকগুলো কি কি। প্রথমে বলতে হবে ফোনটির ক্যামেরা নিয়ে। এই ফোনটিতে O I S এবং E I S ফিচারযুক্ত পঞ্চাশ মেগাপিক্সেলের সনি ক্যামেরা দেওয়া হয়েছে এবং একই সাথে ফোনটিতে রয়েছে আট megapixel ultra wide angle lens. সুতরাং ফোনটি খুব স্টেবল এবং স্মুথ ভিডিও পারফরমেন্স দেবে, এটা আশা করা যায়। এছাড়াও সেলফি ক্যামেরা হিসেবে ফোনটিতে দেওয়া হয়েছে বিশ মেগাপিক্সেল ক্যামেরা। এদিক থেকেও ফোনটি কিন্তু এগিয়ে থাকবে। দ্বিতীয়ত ফোনটির ব্যাটারি। এই ফোনটিতে দেওয়া হয়েছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট সহ ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। সুতরাং খুব অল্প সময়ের মধ্যে ফোনটা চার্জ করে নেওয়া যাবে এবং অনেক রাফ ইউজেও ফোনটা কিন্তু এক থেকে দেড় দিন পর্যন্ত অন্তত সাপোর্ট দিতে পারবে। এছাড়াও ফোনটিতে রয়েছে লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিন এবং হাইপার ওএস টু। আর যেহেতু বাজারে ফোনটি L P D D R five X RAM সহ পেশ করা হয়েছে এবং বারো জিবি প্লাস আট জিবি র্যাম এতে দেওয়া হয়েছে, সুতরাং গেমারও কিন্তু ফোনটি নিয়ে হতাশ হবেন না।
যদিও ফোনটির ফটোগ্রাফি পারফরমেন্সকে খারাপ বলা যাবে না, তবুও বাজারের এই বাজেট সেগমেন্টের অন্য ফোনগুলোর তুলনায় এর ফটোগ্রাফি পারফরমেন্স কিছুটা পিছিয়ে থাকবে।
এখানে মটোরোলা এজ ফিফটি এবং ওয়ান প্লাস নর্ড ফোর এর সাথে কিছু কম্পারিজন আপনারা দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয়ত, এই ফোনটির বক্সে কোনো চার্জার পাওয়া যাবে না, শুধুমাত্র চার্জিং কেবল পাওয়া যাবে। এক্ষেত্রেও ফোনটি কেনার পরে চার্জারের জন্য ক্রেতাকে আরও পনেরোশো থেকে দুই হাজার টাকা বা আরও বেশি টাকা গুনতে হতে পারে। বাংলাদেশের বাজারে এই ফোনটির দাম ঠিক কত হবে সেটা এই মুহূর্তে বলা বেশ কঠিন। তবে বন্ধুরা, ভারতীয় বাজারে এই ফোনটির আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের দাম রাখা হয়েছে আঠাশ হাজার টাকা এবং বারো জিবি প্লাস পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের দাম রাখা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো সেই হিসেবে আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের দাম বাংলাদেশের বাজারে হতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
ভিডিও ভালো লাগলে এবং নিত্য নতুন মোবাইল সহ গেজেট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ যোগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।